আমি তো চাইল্ডহুড থেকেই মোটামুটি নাটক দেখা হয়, তো ওনার নাটকগুলা বিশেষ করে মেরিল প্রথম আলো স্টার অ্যাওয়ার্ডের মধ্যে যখন উনি প্রথম অ্যাওয়ার্ড পায় তখন থেকে ওনাকে আমার ভালো লাগে। ওনার কথা বলার স্টাইল, উনি যখন অ্যাক্টিং করে ওনার কান্নার স্টাইলটা মানে ভিন্ন লাগে আমার কাছে। এসব কারণে ওনার ফ্যান হয়ে গেছে আমি। তো 2017 থেকে আমি ওনার অফিসিয়াল প্যানেলে আছি। তো গ্রুপে থাকতে থাকতে সবার সাথে পরিচয়, তো এইভাবে আমরা একটা পরিবারের মতো হয়ে গেছে। কারণ এই পরিবার থেকে আমরা একটা গেট টুগেদার আয়োজন করেছি, সবাই মিলে একসাথে হচ্ছি, এটাই ভালো লাগে আমাদের কাছে সবসময়। 2020-এ আমার এসএসসি এক্সাম চলছিল, তো তখন আবার আরটিভি স্টার অ্যাওয়ার্ডের ইভেন্ট চলছিল। তো তখন আমি কি করতাম, এক্সাম দিয়ে এসে মোবাইলটা নিয়ে বের হতাম, বের হয়ে ফ্রেন্ড সার্কেল থেকে ভোট কালেক্ট করতাম SMS এর মাধ্যমে। তো ওই বছর আপনার টপ ভোটারদের মধ্যে আমিই ছিলাম একজন।
বড় ছেলে, বুকের বাঁ পাশে, মানে এই নাটকগুলো দেখার পরে মানে বলা যায় আমি আপুর বেশ বড় ফ্যান হয়ে গিয়েছি। বা আমাদের দেশের যে কয়জন অভিনেত্রী আছে তার মধ্যে আপু কিছুটা ব্যতিক্রম, কারণ আপু যেসব ক্যারেক্টারগুলো করে মানে মোটামুটি একটা থেকে আরেকটা একটু ডিফারেন্ট।
যে ভালো লাগাটা কাজ করতেছে এটা সারা জীবনই থাকবে। এটা শুরু থেকেই ছিল, 2017 থেকে বড় ছেলে নাটকের মাধ্যমে, যার কারণে এই পর্যন্ত আসা, ফ্যামিলি থেকে শুরু করে সব কিছু সামলায় এই পর্যন্ত আসছি। শুধুমাত্র তার প্রতি একটা ভালোবাসা, ভালো লাগা কাজ করে বিধায়। রবিবার আমার এক্সাম, বোর্ড এক্সাম, সেই বোর্ড এক্সাম রেখে এখন মিথ্যা কথা বলে আমি এই পর্যন্ত আসছি। কান্নায় ভেঙে পড়ার এটা হচ্ছে কি, আমি একদম আবেগ আপ্লুত হয়ে গেছি যে আপুর জন্য আমি এত কিছু স্যাক্রিফাইস করে আসছি, আপু আমার ওইভাবে হ্যান্ডেল করছে, আমারে জড়াই ধরছে, হাঁক দিছে, যেই কারণে স্বপ্ন পূরণ হয়েছে। এটা খুব ছোট কাল থেকেই ছিল এই স্বপ্নটা পূরণ করার, এর জন্য আর কি কান্না চলে আসছে।
তো উনি অসাধারণ একজন মানুষ। আসলে একজন মানুষ হিসেবে বা একজন ভক্ত হিসেবে আমি যতটুকু এক্সপেক্ট করেছি, আপু এত ভালোবাসা দিয়েছেন, যেটা হয়তো আমি স্টেজে বলেছিও। আসলে এই ভালোবাসার জন্যই প্রতি বছর ছুটে আসা। মানে মানুষটাকে আমরা হয়তোবা অনেকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসার জন্যই তো আসলে সব কিছু। সো ভালোবাসার থেকে বড় কোনো উপহার হতেই পারে না। She is a wonderful actress, very professional and very friendly.
আমার বন্ধু বলতেছিল সেম কথাই যে ভাই ঠিক থাকতে পারতেছি না। হ্যাঁ, প্রত্যেকেরই মানে হার্ট ধক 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 ধক, এই হচ্ছে অবস্থা। কে মেহজাবীন চৌধুরীর জন্মদিন, আমরা এই দিনটার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম যে ওনার স্পেশাল ডেতে একটা ফ্যান অ্যারেঞ্জমেন্ট করার জন্য, ওনার সাপোর্টাররা, ওনার ভক্তরা যেন এসে অ্যারেঞ্জ করতে পারে, বিষয়টা দেখতে পারে, এনজয় করতে পারে। তো সেটাই ক্ষুদ্র প্রয়াস ছিল আমাদের। আলহামদুলিল্লাহ অবশ্যই সাকসেসফুল। আমরা আজকে এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করে সবাই মিলে অনেক এনজয় করেছি, একসাথে কথা হয়েছে, অনেকে সবাই ফেস টু ফেস কোয়েশ্চেন করতে পেরেছে, ছবি তুলতে পারছে, কথা বলা অনেক প্রত্যেকেই মনের ভাব প্রকাশের একটা অনেক স্বপ্ন থাকে না যে ওনার ক্রাশ, ওনার ফেভারিট একজন ক্যারেক্টার, ওনার একজন অ্যাক্ট্রেস প্রিয়, ওনার সাথে একটু কথা বলবে, শেয়ার করবে। সেই 2010 থেকে উনি পছন্দের, বিশেষ করে উনি ভিন্নধর্মী নাটক করে, ভিন্নধর্মী ক্যারেক্টারে কাজ করে উনি রোমান্টিক বলেন, থ্রিলার বলেন, ভিন্ন ধর্মী যত আনকমন গল্প আছে সবকিছুতে মেহজাবিন সুপারহিট এবং ওনার ক্যারেক্টার মানুষ আসলে পছন্দ করে।
শুভ জন্মদিন মেহজাবিন আপু। আপনাকে অনেক ভালোবাসি, সেই ভালোবাসার ইসে আপনার আমি দূর প্রান্ত থেকে খুলনা বাগেরহাট থেকে আপনাকে জন্মদিনে সেলিব্রেশন করতে আসছি। কোনো ঝামেলায় জড়াতে চান না, এই জন্য আপনাকে আমার আর বেশি ভালো লাগে। আর আমি চাই আপনি সিনেমায় ভালো ভালো সিনেমা উপহার দেন। আর নেক্সট টাইম আমি আপনাকে সামনে সুপারস্টারের সাথে দেখতে চাই, শাকিব ভাইয়ের সাথে দেখতে চাই।
মেহজাবিন আপু হচ্ছে একজন অসাধারণ মানুষ, অনেক ভালো মনের মানুষ, কারণ উনি অনেক বিশাল মনের মানুষ। কারণ ওনাকে আমাকে দেখতে অনেক ভালো লাগে, ওনার নাটকগুলো দেখতে অনেক ভালো লাগে। কারণ উনি যখন বড় ছেলে একটা নাটক করছিল সেটা অনেক ভালো লাগছে, কারণ ওনার কান্নাটা যেরকম সুন্দর, ওনার হাসিটা সেরকম সুন্দর। ওনাকে আমি দেখতে চাই অনেক বড় পর্যায়ে যাক, সিনেমার বড় বড় ছবির মধ্যে যাক, এবং কি শাকিব খানের সাথে যেন ছবি করে।
তাকে সামনে দেখে এটা তো মানে এক্সপ্লেন করতে পারবো না, কিন্তু খুবই ভালো লাগছে, অনুভূতিটা খুবই সুন্দর ছিল। স্বপ্ন আছি, মানে স্বপ্নের ভিতরে থাকলেও মানে বাস্তবতার ছোঁয়াটা খুব সুন্দর ছিল।
সে আপু আমাদের কাছে খুব প্রিয়, আসলে বিয়ে টিয়ে তো দরকার হবে না, আপু আমাদের সবার প্রিয়, চোখের মণি, আপুর আমরা সবাই ভালোবাসি। না, এটা তো সম্ভব না, বা সে চাবে না, আমাদের জানা আছে। আপু গার্লফ্রেন্ডের জন্য না, না আপু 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 আপুকে আমরা এমন চোখে দেখি, আপু সবসময় চোখের মণি করতে পারে আপুর জন্য সবকিছু। আমি টাঙ্গাইল থেকে আসছি, সেই সকাল ভোর 5টার দিকে রওনা দিচ্ছি টাঙ্গাইল থেকে, আপু শুধু একমাত্র আপুর জন্য, আপুকে দেখার জন্য। এবার সামনে থেকে দেখবো এই চিন্তা ভাবনা নিয়ে আসছি টাঙ্গাইল থেকে। অনেক মানে অনেক কষ্ট হয়েছে।
প্রিয় মানুষ আছে, তার সাথে একটা কমন ফ্যাক্টর প্রবলেম হচ্ছে কি, আমাদের প্রত্যেকের ফোনে মেহুর ছবিটা প্রোফাইল পিকচারে ওয়ালপেপারে থাকে,
ওয়ালপেপার থাকে সবসময়, প্রোফাইল পিকচার। যেমন জন্মদিনে আজকে
গার্লফ্রেন্ডও সেটা মেনশন করে যে আমার ছবি নাই, অন্য কারোর ছবি না, তোমার নিজের ছবি না, কেন মেহজাবিনের ছবি ওয়ালপেপারে? তো এই বিষয়টা আমরা প্রত্যেকেই ফেস করি। ওনাকে এতটাই পছন্দ করা হয় যে সব জায়গায় উনি সবসময় আমাদের চোখের সামনে থাকে, মনেও থাকে সব জায়গায়।
তার বড় ছেলে নাটক দেখে তার প্রেমে পড়ে এবং তাকে ভালোবাসতে শুরু করি। তাকে টোটালি মনে করেন তার হাসিটাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তার হাসি দেখে তার ফ্যান হচ্ছি তার, ঠিক আছে, তাকে যে শুভেচ্ছা, জন্মদিনের শুভেচ্ছা জানাতে এসেছি।
শুভ জন্মদিন প্রিয়, ভালোবাসা অবিরাম। আর আগামীতে আমাদের জন্য ভালো ভালো নাটক উপহার দিবেন এটাই আশা করি।
মেহজাবিনকে কেন ভালো লাগে?
ওনার আমার আগে থেকে অনেক ফেভারিট, ঠিক আছে, আমি ওনার নাটকগুলো সব পছন্দ করি।
ঢাকায় থাকা হয় নাকি বিশেষ করে তার বার্থডের জন্যই এখানে আসা?
গ্রাম থেকে আসছি আপুর বার্থডের জন্যই।
আজকের আয়োজনটা নিয়ে আমাদের দীর্ঘদিনের পরিকল্পনা ছিল। প্রতি বছরই আমরা আপুকে অ্যাপ্রোচ করি আমাদের ফ্যান ক্লাবের পক্ষ থেকে। নানা রকম ব্যস্ততা বা স্কেজুয়াল না পাওয়া এবং বিগত 2 বছর 3 বছর ধরে রমজানের মধ্যে আপুর বার্থডেটা পরে আমরা আয়োজন করতে পারিনি। তবে এবার অ্যাপ্রোচ করার সাথে সাথে 2 2 4 মিলে গেল এবং আমরা এই প্ল্যানিংটাকে বাস্তবায়ন করতে পেরে আমাদের খুব ভালো লাগছে আজকের এই অনুষ্ঠান।